আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজিরিন, শুরুতে কয়েকটা কথা বলি নাই। আমাদের গ্রামে ফুটবল খেলা হয়। কি খেলা হয়?
ফুটবল।
সারা বিশ্বে কিন্তু ফুটবল খেলা হয়। যখন এক পাশে একটা গোল হয়, দর্শকদের গোল বলে একটা চিল্লানি দেয় কি দেয় না? দেয়। এখানে কি কোনো সওয়াব হয়? বিন্দু পরিমাণ কি একটু সওয়াব হয়? আমার প্রিয় ভাইরা, যতই জোরে আওয়াজ করে বলুক না কেন, বিন্দু মাত্র সে সওয়াব পাইবে না। কোন ব্যক্তি যদি কোরআনের মজমায় এসে একবার আলহামদুলিল্লাহ বলে, জোরে আওয়াজ দিয়ে যদি একবার আলহামদুলিল্লাহ বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে তামলিকুল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা দাঁড়িপাল্লার পাল্লাকে ভারী করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। সওয়াব হইল না গুনাহ হইল? আমরা সওয়াব পাইলাম না গুনাহ পাইলাম? বেশি না কম? সময় লাগলো অল্প না বেশি? অল্প সময়ে খুবই বেশি। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। ছোট্ট দুইটা কালিমা আছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এই দুইটা শব্দ যদি কোনো ব্যক্তি আমল করে, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য এই দুই শব্দই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় অল্প, কয়েকটা কথা বলে যাব, হয়তো আর শেষ হবে না। যাই হোক, আমরা এমন এক সমাজে বসবাস করতেছি, এমন এক যুগে অবনীত হয়েছি, যে যুগের মানুষ গুনাহের প্রতিযোগিতায় নেমে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
সওয়াবের কাজে কাউকে প্রতিযোগিতা দেখা যায় না, কিন্তু গুনাহের কাজে প্রতিযোগিতায় ব্যস্ত। কারণ কি বলবো, কি উদাহরণ দেব? এক ভাই সুদ খাইতে খাইতে বাড়ি কামড়া কি করছে, পাকা করে ফেলছে। এটা নিয়ে বাড়ি পাকা। আর একজন বলতেছে কি, ওদের টাকা পয়সা কিছু ছিল না, হঠাৎ করে তুই 1 টাকা সুদে বসে দিয়ে এত টাকা হয়ে গেল, আমাকেও দিতে হবে। এটার নাম কি? গুনাহের প্রতিযোগিতা। প্রিয় ভাই, আমাদের সমাজ গুনাহের দিকে চলে যাইতেছে, আমাদের সমাজে আগুন লেগে যাইতেছে। মানুষের গুনাহের দিকে লিপ্ত হইতে হইতে এমন হয়ে গিয়েছে, ইমানের বাতি নিভে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইমান নাই বলতেই চলে, সমাজের মানুষের ইমান নাই, শেষ হয়ে গেছে। আমরা এমন এক সমাজে বসবাস করতেছি। যাই হোক, একটা উদাহরণ দেই, তারপর একটা আলোচনা করি। একটা ছেলে আম চুরি করতেছে। কি করেছে? আম চুরি করতেছে। বাবাকে চড়ে দিয়েছে গাছে, আর ছেলেকে রাখে দিয়েছে নিচে। বাবা কি বলতেছে, আমি আম চুরি কোথায় করবি? বস্তায় ভরবি। ঠিক আছে। উপর থেকে আম দেয়, ছেলে নিচে ব্যাগে ঢুকায়, বস্তায় ঢুকায়, বস্তা ভর্তি। হঠাৎ করে মালিক দেখছে, মালিক দেখে ফেলেছে, আসো, ছেলে ধরছে, ধরি একদম নিয়ে যেতেছে যে চলো তোমার বাবার ওখানে নিয়ে যাবো। কেন? যে আমি তোমাকে মারবো না, তোমার বাবার দ্বারা তোমাকে মার খেয়ে নেবো, চলো তোমার বাবার কাছে। কিছুক্ষণ যা বলতেছে যে চাচা, আমাকে কোথায় নিয়ে যান? যে কেন? তোমার বাবার কাছে, তোমার বাবার কাছে নিয়ে যাবো। চাচা, ওই দেখো আমার বাবা গাছের উপরে বসে, গাছের উপরে আমার বাবা বসে আছে। প্রিয় ভাই, আমরা বিচার কাকে দেব? বিচার দেব কাকে? যাকে বিচার দেব সে হলো চোরের লিডার। কথা বলেন ঠিক না?
সমাজকে যাকে আমরা মাতা মনে করি, সমাজকে যাকে আমরা অভিভাবক মনে করি, সেই সমাজের মাতার অভিভাবক লুচ্চা, লম্পট, বেয়াদব, কথা বলে ঠিক কিনা?
ঠিক, ঠিক, ঠিক।
তো ভাই আমার, এই জন্য বলতেছি, সমাজকে যদি ঠিক করতে হয়, সর্বপ্রথম ব্যক্তিকে ঠিক হইতে হবে, কথা বলে ঠিক কিনা? আগে নিজেকে ঠিক হইতে হবে, এরপর পরিবারকে ঠিক করতে হবে, এরপর সমাজকে ঠিক করতে হবে, এরপর রাষ্ট্রকে ঠিক করতে হবে। যতক্ষণ পর্যন্ত না নিজে ঠিক হন নাই, ততক্ষণ পর্যন্ত পরিবার ঠিক হবে না। আর পরিবার ঠিক না হলে সমাজ ঠিক হবে না, সমাজ ঠিক না হলে রাষ্ট্র কোনো সময় ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে না।
তাও না পাইলে কায় করবি না।
প্রিয় ভাই আমার, বেশি লম্বা করবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মৌমাছিকে পাঠিয়ে দিলেন, কাকে? মৌমাছিকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে ইঙ্গিত দিয়ে বললেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহল, ইলান নাহলি আন ইত্তাখিযি, হে মৌমাছি, তোমরা গ্রহণ করি নাও, তোমরা বাসা বাঁধি নাও, মিনাল জিবালি, পাহাড়ের মধ্যে, বুয়ুতান, মানুষ যে থাকার জন্য ঘর নির্মাণ করে সেই ঘরের মধ্যে, ওয়া মিনাশ শাজারি, এবং গাছের মধ্যে। কয় জায়গায় বাসা বাঁধার নির্দেশ দিছে আল্লাহ তাআলা? তিন জায়গায়। একটা হলো পাহাড়ের মধ্যে বাসা বাঁধতে পারবে, 2 নাম্বার হলো ঘর নির্মাণ যে করে মানুষ থাকার জন্য, সেই ঘরের মধ্যে বাসা বাঁধতে পারবে, 3 নাম্বার হলো গাছের মধ্যে সে বাসা বাঁধতে পারবে।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছিকে তিনটা নির্দেশ দিলেন এবং তিন জায়গায় বাসা বাঁধার জন্য নির্দেশ দিলেন। এই জন্য দেখেন, মৌমাছি হয়তোবা মানুষের ঘরের কোণায়, না হলো গাছে, আর না হলো পাহাড়ে। আমাদের তো এখানে পাহাড় নাই, এই জন্য আমরা দেখতে পাই না। কিন্তু কোন সময় মৌমাছিকে দেখছেন মাটির ভিতরে ইয়ে করে? দেখছেন? নাই, মাটির মধ্যে করবে না, কারণ আল্লাহ তাআলার নির্দেশ যেটা তারা পালন করবে সেটা। আল্লাহর নির্দেশ নাই যেটা, তারা পালন করবে না সেটা। তাহলে মৌমাছি যদি কোরআনের উপর আমল করে, তাহলে বিন্দু মাত্র একটা লাভ আছে? লাভ আছে?
না।
তাকে কি জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে?
না।
জাহান্নামের কিছু দেওয়া হয় না।
না।
কিন্তু মানে কেন কোরআনের উপর আমল করে কেন? কারণ ওই মৌমাছিকে যে সৃষ্টি করেছে তার আদেশ সেটাই। কিন্তু আমরা এমন মানুষ, আমরা মানুষ হয়ে আমাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে, জাহান্নামের দুঃসংবাদ আছে। আমরা জানি, কিন্তু আমরা মানি না। কথা বলে ঠিক না? আমার প্রিয় ভাইরা, আলোচনা বেশি লম্বা করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেমন মহব্বত করছেন, কেমন ভালোবাসেন, একটু মনোযোগ সহকারে শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। শেষ মুহূর্তে অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডেকে ডেকে বলতেছেন, হে আজরাইল, যাও আমার দোস্তর কাছে, আমার দোস্ত যদি জানটা কবজ করার অনুমতি দেয় তাহলে দোস্তর জানটা কবজ করে নিয়ে আসবে, আর যদি আমার দোস্ত জান কবজ করার অনুমতি না দেয় তাহলে তুমি আমার দোস্ত থেকে ফিরে আসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। কথা বলতে সাহস পাচ্ছেন না, দরজার মধ্যে টোকা দিলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যে আমি কথাটা বলবো এটা আমার সঙ্গে হচ্ছে না ইয়া রাসূলুল্লাহ। আপনি যদি অনুমতি দেন তাহলে এই কাজটা করতে পারি, আর যদি অনুমতি না দেন তাহলে আমাকে ফিরত যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আজরাইল, তুমি কি জন্য এসেছো সেটাও আমি জানি, কিন্তু ইন্তেকালে আমি জান কবজ করার অনুমতি দিব, কিন্তু একটা শর্ত আছে, সেটা আমি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলবো, এর আগে তোমাকে অনুমতি দিব না। আজরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন কি করতে হবে? রাসূল বলতেছেন, আমার দোস্ত জিবরাইলকে ডাক দাও, জিবরাইলকে আমার সামনে নিয়ে আসো। আমার প্রিয় ভাইয়া, এই কথা বলার সাথে সাথে 70,000 পাকা ঝাপটাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দিয়া পানি ঝরঝর করে পড়তেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। রাসূল জিজ্ঞাসা করতেছেন, জিবরাইল, তুমি কাঁদো কেন, কাঁদো কেন? তোমাকে তো এখনো আমি কিছু বলি নাই, তুমি কাঁদো কেন? জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদি তো কাঁদি, কিন্তু আপনি কাঁদেন কেন? আপনি তো মারা যাওয়ার সাথে সাথে আপনার জান্নাতের হুরগুলো আপনার জন্য অপেক্ষা করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো দুঃখ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার জান্নাতের বালাখানাগুলো অপেক্ষা করতেছে। আপনি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে আপনি সাক্ষাৎ করতে পারতেছেন। আপনি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতের আরাম আয়েশ, জান্নাতি পোশাক, জান্নাতি মেহমানগুলো আপনার জন্য অপেক্ষা করতেছে। এরপর আপনি কাঁদেন কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে জিবরাইল, আমি এই জন্য কাঁদতেছি, আমি মারা যাব ঠিক আছে, আমি মারা যাওয়ার পর আমার উম্মতগুলার দেখাশোনা কে করবে? আমি মারা যাওয়ার পর আমার অন্য উম্মতগুলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক গুনাহ করে ফেলবে। আমি মারা যাওয়ার পর আমার অনেক উম্মত নামাজ তরক করবে। এই উম্মতগুলার অবস্থা কি হবে? এইটা যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা পাবো না, ততক্ষণ পর্যন্ত আমি আজরাইলকে আমার জান কবজ করার অনুমতি দিব না।
সুবহানাল্লাহ।
এখানে কি নিজের সন্তানের কথা বলছেন?
না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় কলিজার টুকরা হাসান হুসাইনের কথা বলছেন?
না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সবচেয়ে যাকে বেশি ভালোবাসতেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনার কথা বলছেন? কিন্তু বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে উম্মতি উম্মতি উম্মতের কথায় আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করছেন। এরপরে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বলতেছেন, হে আজরাইল, আনতা তাবকি, হে আজরাইল তুমি কাঁদো কেন? তোমার উদ্দেশ্য কি? তুমি কাঁদতেছো কেন? তুমি আমার জান নিয়ে যাবে, ঝামেলা শেষ। আজরাইলকে বলতেছে, আজরাইলকে বলতেছে তুমি কাঁদো কেন?
শয়তান।
তা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ভাষা কিভাবে প্রকাশ করব, ভাষা খুঁজে পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকাল হবে, আমি এটা সহ্য করতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, এইটা আমার অন্তর সহ্য করতে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে যে বড় কথা হলো, সেটা হলো কোন নবীর কাছে আমি দুইবার ওহী নিয়ে আসছি, কোন নবীর কাছে আমি 20 বার ওহী নিয়ে আসছি, কোন নবীর কাছে আমি 50 বার ওহী নিয়ে আসছি, কোন নবীর কাছে আমি 200 বার ওহী নিয়ে আসছি, কোন নবীর কাছে আমি 500 বার ওহী নিয়ে আসছি, কোন নবীর কাছে আমি 1000 বার ওহী নিয়ে আসছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকট 100 বার, 200 বার নয়, 1000 আর 2000 বার নয়, আপনার নিকট আমি 24,000 বার ওহী নিয়ে আসছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কয়বার ওহী নিয়ে আসছেন? 24,000 বার ওহী নিয়ে আসছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে দুঃখ লাগতেছে, আমার সবচেয়ে কষ্ট লাগতেছে একটাই, আপনার মৃত্যু হয়ে যাবে, পৃথিবীতে আল্লাহ তাআলা আর কোন নবী পাঠাইবেন না। আমি চলে যাওয়ার পর আমি আর কোন নবীর কাছে যেতে পারবো না। তাহলে ফেরেশতার কি কোনো গুনাহ আছে? ফেরেশতার কোনো গুনাহ আছে? আছে? গুনাহ নাই। ফেরেশতার কি জান্নাতের সুসংবাদ আছে? কিন্তু দেখেন, ফেরেশতা আমাদের নবীর জন্য কাঁদতেছে, ফেরেশতা আমার রাসূলের জন্য কাঁদতেছে, ফেরেশতা আমার রাসূলের জন্য বুকে ব্যথা নিতেছে। কিন্তু আমরা এমন উম্মত, আমরা তেনার এমন উম্মত, আমরা উম্মত হয়েও তার ভালোবাসা অন্তরের মধ্যে জমাইতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক, ঠিক, ঠিক।
রাসূলের ভালোবাসা, সুন্নতের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, হাদিসের ভালোবাসা যদি আমার অন্তরের ভেতরে থাকতো, এই মানুষটা কোনো সময় সুদের টাকার কারবার করতো না। কথা বলেন ঠিক কিনা? রাসূলের ভালোবাসা নাই, এই জন্যই আমাদের সুদের কাছে যাইতে হয়, কথা বলেন ঠিক কিনা? ভুট্টা আবাদ করবো, 1 লক্ষ টাকার প্রয়োজন। ভুট্টা আবাদ করবো, সার কিনতে হবে, 50,000 টাকার প্রয়োজন। টাকা পাইতেছি না, লাভের উপরে টাকা নিতেই হবে। ভুট্টা কাটবেন তোমাকে কে বলছে? সুদের আবার টাকা নিতে ভুট্টা কে কাটতে বলছে? তুমি হালাল রুজি রোজগার করে চলো, চেষ্টাই তো করে না। কথা বলেন ঠিক কিনা? চেষ্টাটা করে, হালাল রুজি গোপন করার চেষ্টাটা করে, চেষ্টা করবে এই ভুট্টা লাগালে আমি খাবো কি? চেষ্টা করবা, ভুট্টা লাগালে আমি খাবো কি? ভুট্টা লাভে হোক, যেখানে হোক, হালাল হোক, হারাম হোক, যেভাবে হোক, আমাকে ভুট্টা কাটতে হবে, বেচাই করে খাইতে হবে। চেষ্টা এটা। এ ভাই, এটা তো কোনো চেষ্টা হইল? এটা তো চেষ্টা বলে না, এটা তো শয়তানি বলে। আপনি হালাল রুজি রোজগার চেষ্টা করেন, হয়তোবা প্রথম ধাপ আপনার একটু কষ্ট যাবে, প্রথম ধাপটা আপনাকে একটু কষ্ট দিয়ে কাটাইতে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন এক জিনিসের ব্যবস্থা করে দিবেন, দেখবেন যারা কোটি কোটি টাকার মালিক তার উপরে আপনার দিন অনেক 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 গুণ ভালো হয়ে যাবে। কিন্তু আমরা তো সেই চেষ্টা করি না, চেষ্টাই করি না। আচ্ছা বলেন তো দেখি, আমার হাতে যদি একটা সাইকেলের কালি লাগে, মানে কালি লাগে, মেশিন অথবা সাইকেলের কালি লাগে, এইটাই যদি আমি সাবান দিয়ে না ঘষিয়ে এমনিতে পানি দিয়ে ঘষি, তাহলে কি হতে? সারাদিন ঘষলে উঠবে কি? আমাকে কি দিতে হবে? সাবান দিয়া ভালো করে ডলতে হবে, ঠিক কি না? ডলতে কি ব্যথা পাইবে না? শরীর কি একটু হলে লাগবে? লাগবে? তাহলে আপনি যে আপনার জীবনের শুরু থেকে নিয়ে সুদ খাইতে খাইতে দাড়ি পাকে বানালেন, আপনার সুদ শুরু হয়েছে 10 বছর থেকে, আপনার বয়স 50 বছর, এতগুলা বছর আপনি গুনাহ করছেন, সুদ খাইছেন, হারাম রুজি নাই, হালাল রুজি নাই, একদম অন্তরকে কালো করে ফেলছেন। এই কালো অন্তরটাকে যদি আপনি ঘষে ঘষে যদি সাদা করতে চান, এগুলো আপনার কষ্ট আছে না নাই?
আছে।
এখন যদি আপনি এক ওয়াক্ত নামাজ পড়িয়া কন, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুলই হয়েছে না। দুই ওয়াক্ত নামাজ পড়িয়া যদি কন, আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না, এই ভোটটা এবার ভালো হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এবার ভোটটা ভালো হয় না। আপনি কয়দিন নামাজ পড়লেন? কয়দিন আল্লাহকে ডাকলেন? কয়দিন আল্লাহকে ডাকলেন? আমরা শুনেছি, সবাই ঘটনা জানি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন সবাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন?
শুনছি।
আমার প্রিয় ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছরের দাওয়াত দিয়েছেন। কয় শত বছর?
950 বছর।
আমরা 100 বছর বাদে দিন আল্লাহ ভালো লাগে।
950 বছর না, ভয় লাগছে না।
950 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন, মাত্র 40 জন মানুষ ইসলাম গ্রহণ করেছে। কয়জন?
40 জন।
কোন কোন রেওয়ায়েতে 80 জন পাওয়া যায়।
80 থেকে 82 জন।
80 জনের রেওয়ায়েত একটু দুর্বল। 40 জন মানুষ। কয়জন মানুষ?
40।
40 জন অথবা 80 জন। বিরক্ত হয়ে গেছে। কালিমার দাওয়াত দিতে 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 একদম বিরক্ত হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আমি আর পারতেছি না, কালিমার দাওয়াত দিতে আর পারতেছি না। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, হে নূহ, ঘটনা অনেক বড়।
কোন কেন বাবা?
হে নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, নৌকা তৈরি করো। যে তখন তো গাছ ছিল না, কি করবে? দেখলাম, দেখলাম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।